এরা যখনই তখনই আমার মার্ডার করে দিতে পারে। মারার চেষ্টা করেছে, আমাকে মার্ডার করে দেবে বলেছে। এরা খুব ডেঞ্জার ছেলে, এরা মার্ডার আসামি, এরা ডাকাতি আসামিদেরকে সেন্টার দেয়।
ব্যস্ততম শহরে রাস্তায় চলতে গেলে ট্রামে বাসে শোনা যায় পকেটমার বা মোবাইল চোর। পকেটমার এই মোবাইল চোর তারা কিন্তু একেবারে শহরে সক্রিয়। ব্যস্ততম দিনে ব্যস্ততম অফিস যাত্রী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের নজর থাকে মোটা মানিব্যাগ বা দামি মোবাইলের উপরে। তবে এই মোবাইল চক্র ইদানিং কিন্তু বেড়েই চলেছে। বারবার কিন্তু প্রশাসন সেগুলোকে নজরদারি করছে এবং সিসিটিভি ফুটেজে ধরা পড়ার পরে সেই মোবাইলগুলো বিভিন্ন থানায় কিন্তু পৌঁছে দেওয়া হয় এবং সেই থানা থেকে যারা অভিযোগকারিনী বা যারা অভিযোগ করছে তাদের মোবাইল হারিয়ে গেছে সেগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়। সেটা কিন্তু আকসার হয়েই রয়েছে। কিন্তু সবচেয়ে বড় ঘটনা যে এই আন্তরাজ্য মোবাইল চক্র, চুরি চক্র, যারা কিনা দামি মোবাইলের উপরে নজর দিয়ে বসে থাকে। এই তদন্ত করতে আমরা জানতে পারি হাওড়ার অঙ্কুরহাটিতে রয়েছে বড় দুটি গ্যাং, যারা কিনা হাওড়া, কলকাতা এবং হাওড়া পার্শ্ববর্তী জেলায় সক্রিয়ভাবে তারা এই মোবাইল চুরির সঙ্গে যুক্ত।
আছে? হ্যাঁ, আমি আছি। একটু সর, একটু বেরিয়ে যাই। এক মিনিট, এক মিনিট, বেরিয়ে যাই।
এই মোবাইল চুরির পান্ডা হচ্ছে হৃদয় দাস, যে কিনা দীর্ঘদিন ধরেই প্রায় গত 7 বছর ধরে তার নজরে রয়েছে দামি মোবাইল, গলার সোনার চেন এবং এই সামগ্রী জিনিস, সেগুলো চুরি করে একেবারে যেই দলে রয়েছে 10 থেকে 12 জনের গ্রুপ, তারা এই মোবাইলগুলো চুরি করছে এবং তারপরে সেই সোনা দানা নিয়ে যথারীতি ডোমজুড় এবং অঙ্কুরহাটিতে বিভিন্ন জায়গায় তারা কিন্তু সক্রিয়ভাবে তারা সেগুলোকে ভাগবাটোয়ারা করা হচ্ছে। সেই সোনাকে গলিয়ে এবং দামি মোবাইলকে তারা কিন্তু সরাসরি পাচার করে দিচ্ছে বাংলাদেশে, যার কারণে দামি মোবাইল কিন্তু পুলিশের হাতে লাগছে না বা মানুষকে ফিরিয়ে দিতে পারছে না। এই মোবাইলগুলো বাংলাদেশ বর্ডার হয়ে একেবারে বাংলাদেশে চলে যাওয়ার কারণে সেই দামি মোবাইলগুলো কিন্তু পুলিশ কোনো রকমই যাদের কাছ থেকে ছিনতাই হচ্ছে তাদেরকে ফিরিয়ে দিতে পারছেন না। এই ঘটনার পরে পুলিশ তদন্তে নামে এবং হাওড়া সিটি পুলিশ এবং হাওড়া ডিডি তারা কিন্তু বিশেষ সূত্রে খবর পেয়ে কিছুদিন আগে প্রায় 6 জনকে গ্রেপ্তার করে। যেই গ্রেপ্তার করে পড়ার পরে পুলিশ 5 দিনই পুলিশি হেফাজতে নিয়েছে। নেওয়ার পরে তারা জানতে পারে এই চক্রের পুল পান্ডা হচ্ছে হৃদয় দাস এবং তার স্ত্রী, যারা কিনা এই গ্যাংটা চালায় এবং এই গ্যাংয়ের পেছনে রয়েছে যারা রয়েছে তারা কিন্তু বিস্তীর্ণভাবে যারা 10 থেকে 12 জনের টিম, তারা কিন্তু একেবারে বাসের মধ্যে ওঠে এবং সেখান থেকে তারা কিন্তু রেকি করতে থাকে, যেখান থেকে দামি মোবাইল তারা নজরে নেয় এবং সেই মোবাইলটাকে ছিনতাই করার পরেই সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী যারা সঙ্গীরা রয়েছে তাদের কাছে সেই মোবাইল একেবারে ডিস্ট্রিবিউট হয়ে যায়।
ওরা বাসে উঠে ভিড় বাসে উঠে পকেট থেকে বের করে নিত ওরা।
আচ্ছা, তারপরে
তারপরে নিয়ে অন্যজনকে দিয়ে দিত, ওরা আবার পার্সেল করে দিত অন্য জায়গা।
আর যা চুরি যেত সে চেঁচামেচি করলে
চেঁচামেচি করলে ওকে গালাগালি দিয়ে হয়তো মারপিট ওর সাথে মারধর করতো, গালাগালি দিত, ঘিরে ধরতো ওকে।
আরো বাকিরা ঘিরে ধরতো। আচ্ছা, তারপরে
তারপরে ওরা ভয়তে কিছু বলতো না, যার ফোন গেছে চুপচাপ ভদ্রলোকের চলে যেত, এরা মোবাইল নিয়ে পালিয়ে যেত। সব সরে যেত।
কত বছর ধরে এই কাজ হচ্ছে?
প্রায় 7 থেকে 6 বছর 7 বছর দিয়ে এরা কাজ করছে এটা।
আচ্ছা, এর মাথা?
এর মাথা হচ্ছে অন্তর্দাস এই দলের, তার সাথে একজন আছে ছোটু, সে হলো মেন বস, অন্তর্দাস আর ও পার্টনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর তারপরে আরেকটা দল আছে, তার নাম হলো, ওরা কাকা বলে ডাকে সব, কাকা, আর ওর নাম হলো সৌরভ মিদ্যে।
আচ্ছা, এরা কোথায় থাকে? সব
এরা সব হাওড়া জেলায় থাকে সব।
সব হাওড়া থাকে। এর মধ্যে এক জানেন এ সম্বন্ধে?
এর সম্বন্ধে এটাই জানি যে কিছু কোনো জায়গায় কিছু হলে সঙ্গে সঙ্গে ফোন করলে থানায় পৌঁছে যায়, ছেলেদেরকে যেভাবে হোক ছাড়িয়ে নিয়ে আসে একদিনে। হ্যাঁ, সেটা হলো পল্লব মান্না, সে হাওড়া কোর্টে একটা লয়ার।
সেটা কে, সে কি করে?
এ পুরো দলের মধ্যে কি কে কীরম করবে, কি হবে না হবে সব ওদের সাথে বসে আলোচনা করে, ওদেরকে বুদ্ধি দেয়, এরম করলে এরম হবে ওরম।
হ্যাঁ, আচ্ছা,
না না না, ওইটা না, মানে কোথায় থেকে কি কে কাকে ছাড়াতে হবে, কোথায় কাকে মানে এ করতে হবে, বলতে গেলে ধরে নিন কোনো ছেলে ধরা পড়লো, এ সব কিছু সেটিং করে কীরমভাবে বের করবে, ছোটো কেস কীরম হয়। 4 বছর 3 বছর হয়ে গেছে, আমি 3 বছরের মতন হয়ে গেছে কাজ ছেড়ে দিয়েছি এদের, মানে ছেড়ে আমি এখন ভালো হয়ে গেছি, খেটে খেটে খাচ্ছি। কিন্তু আমাকে একটাই ভয়, এদের দল, এরা খুব ডেঞ্জার ছেলে, এরা মার্ডার আসামি, এরা ডাকাতি আসামিদেরকে সেন্টার দেয়। হ্যাঁ, এরা যখনই তখনই আমার মার্ডার করিয়ে দিতে পারে।
হাত বদলের কারণে যার মোবাইল চুরি হয় বাসের মধ্যে, সে নর্মালি খোঁজ করতে থাকে এবং তারপরে বাকি যারা সঙ্গী সাথীরা রয়েছে এই মোবাইল চোরের সঙ্গে, তারা কিন্তু চড়াও হয় এবং সাধারণ মানুষ তার কাছে কিন্তু একেবারে তাকে বিভিন্নভাবে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। তারপরেই এই মোবাইলগুলো চলে যায় হাওড়ায় রঙ্কুরহাটিতে এবং সেখান থেকেই সরাসরি হৃদয় দাসের স্ত্রীর হাত দিয়ে পৌঁছে যায় বাংলাদেশ বর্ডারে এবং সেখান থেকে চলে যায় বাংলাদেশে। অতএব মোবাইলের হদিশ পাওয়া যায় না।
তুই কেন আনছিস? আমি স্যার আমার আমি আনি না, ও তো কলকাতায় কাজ করেন, ওকে নিয়ে আয়। কি বলবো, আমরা ওখানে একটা কাজেও গেছিলাম,
হুম।
একটা টিম চলছে ওখানে, মানে ঘুটিয়ারি মানে মল্লিকপুরের।
হুম। হুম।
তারপরে সেলিম বলে একটা ছেলে আছে, সেলিম মেটিয়াবুরুজের, ও চলছে, সেলিম সাঁতরাগাছি স্টেশনের তলায় নাকি ও ছেলে দাঁড়িয়ে থাকে, আর ও এসে ওই 4টা 5টা কাজ করে চলে আসে।
হুম।
সেলিম বলে, চেনে, অনেকেই চেনে সেলিমকে।
হুম। হুম।
সেলিম আমার পুরোনো আসামি, মানে অনেক দিন 3-4 বার ধরেছি।
হুম।
তা যাই হোক, মোটা আমাকে ফোন করলো, আমাকে কে বললো, বলছে স্যার আমি খবর পেলাম। না, পুরোপুরি সত্যি নয়, কিছুটা সত্যি।
এরপরে রয়েছে সোনার গয়না, যেগুলো বিভিন্ন সময় দেখা গেছে চুরি করার পরে গয়নার দোকানে বিক্রি করা হতো এবং সেখান থেকে পুলিশ সেগুলোকে উদ্ধার করতো বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে উদ্ধার করতো। কিন্তু এখন সরাসরি তারাই গালিয়ে ফেলছে এবং গালিয়ে ফেলার পরে সেই সোনার বাঁট কিন্তু একেবারেই গালিয়ে তারা নিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং সেখানেই বেচে দিচ্ছে। এই ঘটনার পরে জানা যায় যে সক্রিয়ভাবে হাওড়ায় দুটো টিম যারা কিনা এই কাজ করছে, এক হৃদয় দাস এবং সৌরভ মিদ্যে, যে কিনা কাকা বলে পরিচিত। এবং আর প্লাসের তদন্তে সেই ছবি কিন্তু পাওয়া যাচ্ছে। সৌরভ মিদ্যে সে কিন্তু এখনও পুলিশের হাতে ধরা পড়েননি, সে কিন্তু একেবারে সক্রিয়। কলকাতার বিভিন্ন জায়গায় তারা কিন্তু সক্রিয়ভাবে সেই চুরির কাজ এখনও চালিয়ে যাচ্ছেন পুলিশের নজর এড়িয়ে। কখনো একটা অভিযোগ আসছে যে এই গ্যাংয়ের যারা সরগরম রয়েছে সেখানে একেবারে উকিল থেকে শুরু করে পুলিশের কর্মীরাও সক্রিয়ভাবে যোগ রয়েছে। তাদের মদতেই এই এত বড় গ্যাং কিন্তু নির্দ্বিধায় তারা চালিয়ে যাচ্ছে।
সিন্ডিকেট চালায় এরা, বাংলাদেশে মাল মানে মোবাইলগুলো পাচার করে। এইখানে যারা ইলিগাল কল সেন্টারের ছেলেদেরকে এরা মোবাইল বিক্রি করে, যারা ফ্রড কল করে ওদেরকে মোবাইল বিক্রি করে। তারপরে এদের কাছে যারা ডাকাতি করে সোনা গয়না নিয়ে আসে, এরা ওটাকে গলিয়ে আবার এক নম্বর করে বিক্রি করে। এরা মোবাইল এরা নিয়ে এখান থেকে বাংলাদেশে পাচার করে এরা।
মোবাইল আচ্ছা, এখন পাঠাতে পারছে বাংলাদেশে?
এখন হয়, এখনকার জানি না, এখন তো পাঠাচ্ছে কি না, পাঠাচ্ছিল, এখন বন্ধ বলে এদের কাছেই কিছু মাল রাখা ছিল।
আচ্ছা, কোথায় ডাকাতিটা করছে?
এরা বাইরে বাইরে হাওড়া জেলা এদিক ওদিক যে ডাকাতি করে এদের কাছে ছেলেরা সেন্টার নিতে এসে, আর ওদের মালটাই মানে গলিয়ে ডলিয়ে বিক্রি করে এদেরকে।
আচ্ছা, এটা কে চালায় কাজটা?
এই কাজটা অন্তর্দাস চালায়।
কোথায় থাকে অন্তর্দাস?
অন্তর্দাস আগে কোনা হাইরোডে থাকতো।
আচ্ছা,
এখন না কে শুনেছি ও অঙ্কুরারিতে ও ধরা পড়েছে।
অন্তর্দাসের বউও তো রয়েছে।
হ্যাঁ, অন্তর্দাসে বউ এর সাথে পুরো পুরো কাজে জড়িত আছে।
হ্যাঁ,
আর অন্তর্দাসে মালগুলো ওর বউ বাচ্চাকে নিয়ে একসাথে নিয়ে ও মালটা পাচার করতো।
কলকাতার বিভিন্ন জায়গায় তারা কিন্তু সক্রিয়ভাবে সেই চুরির কাজ এখনও চালিয়ে যাচ্ছেন পুলিশের নজর এড়িয়ে। কখনো একটা অভিযোগ আসছে যে এই গ্যাংয়ের যারা সরগরম রয়েছে সেখানে একেবারে উকিল থেকে শুরু করে পুলিশের কর্মীরাও সক্রিয়ভাবে যোগ রয়েছে। তাদের মদতেই এই এত বড় গ্যাং কিন্তু নির্দ্বিধায় তারা চালিয়ে যাচ্ছে। তবে হাওড়া সিটি পুলিশ এবং হাওড়া ডিডি তাদের কিন্তু বড় সফলতা যে এই গ্যাংয়ের প্রায় 6 জনকে তারা গ্রেপ্তার করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে।
করে তারা কিন্তু জানতে পারছেন এই তথ্য। তবে তার আগে এই গ্যাংয়েরই এক কর্মী যে কিনা দীর্ঘ 3 বছর আগে এই গ্যাং ছেড়ে দেয়, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম এবং তার কাছে এই গা হিম করা ঘটনা সে কিন্তু পরিষ্কার তুলে ধরেন যে এই ধরনের ঘটনা গত 7 বছর ধরে চলছে এবং 10 থেকে 12 জনের এক একটি গ্যাং তারা কিন্তু সক্রিয় কলকাতা, হাওড়া এবং হাওড়ার পার্শ্ববর্তী যে সমস্ত জেলায় রয়েছে সমস্ত যারা কিন্তু একেবারে তারা কিন্তু এই কাজ চালিয়ে যাচ্ছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে সতর্ক থাকতে হবে সাধারণ মানুষকে, সুরক্ষিত থাকতে হবে সাধারণ মানুষকে, কারণ এই ধরনের যারা ছিনতাইবাজ তারা কিন্তু আপনার আমার পাশেই ঘুরে বেড়াচ্ছে। অতএব সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন।